মেয়েরা যে বাচ্চা বন্ধ করে নিচ্ছে, অপারেশন করে বাচ্চা বন্ধ করছে কিংবা ওষুধের বা ওষুধের মাধ্যম দিয়ে বাচ্চাকে বন্ধ করে নিচ্ছে, তার হুকুম কি? বিস্তারিতভাবে বলবেন।
দেখেন, একটা হলো বাচ্চা বন্ধ করা আর একটা হচ্ছে বাচ্চার ব্যবধানকে দূরত্ব করা,
জি।
দুইটা জিনিস। প্রথমে বাচ্চা বন্ধ করাটা নিই। বাচ্চা বন্ধ করা যদি কোনো অসুবিধা না থাকে, যদি কোনো অসুবিধা না থাকে তাহলে বাচ্চা বন্ধ করা হারাম। বাচ্চা বন্ধ করা হারাম। বাচ্চা বন্ধ করা মানে পুরোপুরি বন্ধ করা, পুরোপুরি বন্ধ করা, অপারেশন করেই হোক কিংবা আর কিছু দিয়ে হোক, পুরোপুরি ভাবে বাচ্চা বন্ধ করা এটা হচ্ছে হারাম। কেন হারাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিবাহ শাদী করতে আদেশ দিয়েছেন, কোরআনও আমাদেরকে আদেশ দেওয়া হয়েছে। বিবাহ শাদীর উদ্দেশ্য হচ্ছে দুইটি, বিশেষ করে দুইটি। এর উদ্দেশ্য অনেক আছে কিন্তু বিশেষ করে দুইটি। একটা হলো কি, আল ইফাফ, যাতে করে মানুষ নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে পারে, গুনায় লিপ্ত না হয়, এটাকে বলা হয় ইহসান। দ্বিতীয় হলো তাকসীরুন নাসল, বা আদম সন্তানের মধ্যে বিস্ফোরণ ঘটানো বা উম্মতে মুহাম্মাদিয়াতে বিস্তার ঘটানো, অর্থাৎ বেশি বেশি করে সন্তান জন্মানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম। তোমরা এমনই মহিলাকে বিবাহ করো, এমনই মেয়েকে বিবাহ করো যে মেয়ে বেশি বেশি করে ভালোবাসা করবে, অর্থাৎ আপনার সাথে, স্বামীর সাথে, এবং বেশি বেশি বাচ্চা জন্মাবে। একটি কথা। দ্বিতীয় কথা হলো, আরেকটা কথা হলো যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো এই, যদি কোনো মানুষ রিজিকের ভয়ে, যদি কোনো মানুষ রিজিকের ভয়ে বাচ্চাকে বন্ধ করে কিংবা বাচ্চার ব্যবধানকে দ্রুত করে, এটা হচ্ছে মহাপাপ, এটা হচ্ছে মহাপাপ। কারণ রিজিকের ভয়ে বাচ্চার দূরত্ব করা যাবে না, রিজিকের ভয়ে বাচ্চা বন্ধ করাও যাবে না কোনো মুহূর্তেই। সে অসুখ থাকুক কিংবা অসুখ নাই থাকুক, যদি রিজিকের ভয় হয় তাহলে কোনো অবস্থাতেই বাচ্চা বন্ধ করা যাবে না এবং তাকে ডিলে করা যাবে না, দেরি করা যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে যত কিছু, যত জীবন আছে, সমস্ত জীবনের রুজির দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। এবং আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। তোমরা তোমাদের বাচ্চাদেরকে রিজিকের ভয়ে হত্যা করো না, কারণ যে আমি তাদেরকে রিজিক দিয়ে থাকি, তোমাদেরকে রিজিক দিয়ে থাকি। তাহলে রিজিকের ভয়ে কোনো অবস্থাতে সে অসুস্থ থাকুক মেয়ে, অসুস্থ থাকুক মেয়ে, কিংবা ডাক্তার বলুক, রিজিকের ভয়ে কোনো অবস্থাতে বাচ্চা বন্ধ করা যাবে না।
হ্যাঁ, তবে যদি কেউ রিজিকের ভয় না করে তাহলে পুরোপুরি ভাবে বাচ্চা বন্ধ করা যাবে না, কিন্তু একটা সময় বাচ্চা বন্ধ করা যাবে, সেটা হলো এই, যদি বিশ্বস্ত ডাক্তার বলে দেয় যে এই মেয়ে যদি বাচ্চা নেই তাহলে এর মরণ নিশ্চিত, তাহলে সেই অবস্থাতে বাচ্চা বন্ধ করা যেতে পারে। এবারে আপনার আমি শেষ অংশ সেটা বলছি, সেটা হলো এই যে বাচ্চার বাচ্চার মধ্যে ডিস্টেন্স তৈরি করা, ব্যবধান তৈরি করা। তো বাচ্চা যেটাকে বলা হয় তানযীমুন নাসাল, তানযীমুন নাসাল। তো বাচ্চার মধ্যে এক বাচ্চা হয়ে গেল, অন্য বাচ্চা যদি তাড়াতাড়ি নিয়ে নিই তাহলে বাচ্চার আহ, আহ, লালন পালন করতে খুব অসুবিধা হচ্ছে, মেয়ের খুব অসুবিধা হচ্ছে, শারীরিক অবস্থা খুব কষ্টকর। তাই এই মুহূর্তে এই মতো অবস্থাতে বাচ্চার মধ্যে ব্যবধান করতে পারে সাময়িকভাবে, এক বছর, দুই বছর, হ্যাঁ তিন বছর ধরে সে বাচ্চাকে ডিস্টেন্স করতে পারে। এর দলিল হলো যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কুন্না নাযিল ওয়াল কুরআনু ইয়ানজিল, আমরা আযাল করতাম এবং কোরআন নাযিল হয়েই হয়েই যাচ্ছিল। অর্থাৎ আজলের আজল যেটা হলো সেটার উদ্দেশ্য হলো কি, যে স্ত্রী সহবাস করার পরে যখন বীর্য স্খলন হবে তো বীর্য স্খলন রেহেমে না করে বাইরে স্খলন করে, এটা হচ্ছে আজল। এর উদ্দেশ্য ছিল যাতে করে বাচ্চা বাচ্চা ভূমিষ্ঠ না হয়। সুতরাং সুতরাং যদি কেউ ব্যবধান করতে চায় কোনো অসুবিধার কারণে তাহলে কোনো আপত্তি নেই, তবে বাচ্চা পুরোপুরি বন্ধ করা ওই তাফসীর যে তাফসীর আপনাকে দিলাম, যদি কোনো বিশ্বস্ত ডাক্তারের কারণে ডাক্তার বলে থাকে যে এর মরণ জীবন একসাথে হয়ে গেছে, যদি বাচ্চা হয় তাহলে মরে যাবে, তাহলে সে মতো অবস্থাতে বাচ্চা বন্ধ করা জায়েজ, অন্যথায় জায়েজ নয়, অন্যথায় জায়েজ নয়। জি।